আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কমেন্ট করে জানাবেন। Recipes by Sb Blogs সবাইকে welcome জানাচ্ছি। অসম্ভব মজাদার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি শুরু থেকে ভালো লাগলে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর ভিডিওতে একটি লাইক করে দেবেন। এখানে আমি একটা পেস্ট রেডি করে নিলাম। আর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তাতে দিলাম গোটা জিরে, আর এখন দিলাম হচ্ছে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম লবণ। লবণ আর পেঁয়াজটাকে একটু ভালো করে মিশিয়ে পেঁয়াজটাকে গোল্ডেন করে নিয়েছি। এখন হচ্ছে আমি যে পেস্ট রেডি করেছিলাম সেটারই জার ধোয়া একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন হচ্ছে মূলত আমি মশলাগুলো দেব। প্রথমেই দিলাম আদা রসুনের পেস্ট, আর আমি প্রত্যেকটা মশলা প্রতিবারই দেবো, আর প্রতিবারই এভাবে করে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দিলাম হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে মিক্সড করে নিয়ে এখন দিলাম হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, এটা দিয়েও ভালো করে মিক্সড করে নেব। এখন দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া। তো এই মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যে পেস্ট রেডি করেছিলাম সেটাই দিলাম। আর এর ভিতরে ছিল হচ্ছে দুধের সর বা মালাই, কয়েকটা কাঠবাদাম, টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। এইগুলা দিয়ে আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর সেই বাটি ধোয়া একটু পানি দিলাম। এখন হচ্ছে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। বিলিভ করবেন এতটা মজার হয়েছিল এই রেসিপিটা। যারা এখনও ট্রাই করেননি আমি বলবো একবার হলেও ট্রাই করে নেবেন। ঝাল যে যেমন খেতে পছন্দ করেন তেমনই দিবেন। আমি হচ্ছে এখানে ডিমগুলো দিয়ে দিলাম। আমি ডিমগুলোকে মাঝখান থেকে কেটে দিয়েছি, আপনারা চাইলে এখানে আস্ত ডিম বা গোটা ডিমও ইউজ করতে পারেন। তবে আমার কাছে গোটা ডিমের থেকে এভাবে করে মাঝখান দিয়ে কেটে দিলে সেটা বেশি ভালো লাগে। আর এই লাস্ট পর্যায়ে দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আশা করছি বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর যারা এই রেসিপিটা এখনও ট্রাই করেননি আমি বলবো একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। আমি কিন্তু এখানে কোনো কালার ইফেক্ট ইউজ করিনি, কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।